সো গাইস, যেমন কি দেখতে পাচ্ছেন, আজকে এসেছি একটা কাকুর দোকানে। তো এটি আমাদের যে অফিস রয়েছে, ছোট্ট অফিস সেট আপ, ওই অফিসের মধ্যে টেবিলের ওপরে একটা যে একটা কাঁচ হয় না, 4 mm না 5 mm, যাই হোক একটা সাইজে, ওই কাঁচটাকে নিয়ে আসার জন্য, তাতে আবার অফিসের লুকটা আরও বেশি করে মানে প্রফেশনাল লুক একটা আসবে। তো তারই জন্য তার সাইজ মানে প্রপার সাইজ নিয়ে এসেছি আমরা, এবং সেই সাইজ অনুপাতে এই কাকু আমাদের পাশেই, যেমন কি উনি এটাকে ভালোভাবে কাট করে দিচ্ছে। এবং এরপরে লুকটি দেখুন যে মানে কতটা সুন্দর লাগছে, এবং পুরো দেখুন সিস্টেমটা পুরো চেঞ্জ হয়ে গেল, বেশ সুন্দর লাগছে। এবং সিম্পলি অফিসের মধ্যে বেশ একটা professional look create করেছে এই কাঁচটি এনে করে, এবং যেমন কি দেখতে পাচ্ছেন। আর এই হলো একটা ছোট্ট ভিউ। এবং চলুন পরের ভিডিওতে আপডেট নিয়ে আসবো, এবং সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করতে একদমই ভুলবেন না। তো চলুন নেক্সট ভিডিও আবার দেখা হবে। Take care, bye bye.